তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে বগুড়া গিয়েছিলাম, তোমাদেরকেও দেখাই। বগুড়া থেকে আসার সময় ভিডিও করে রেখেছি রাস্তা। তো তোমরা দেখো কীরকম আমাদের শহর। আর ভিডিও ভালো লাগে লাইক করো। আজকে আমাদের চ্যানেলে।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শুনলে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
শুনলে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে। এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল পারি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে,
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বাড়াই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুড়ে।
তোকে ভেবে পড়লো দাগ নীরব দুটি চোখে, আর কত প্রেমের আগুন জ্বালাবে বুকে।
এই হৃদয় সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।
তোকে ভেবে পড়লো দাগ নীরব দুটি চোখে, আর কত প্রেমের আগুন জ্বালাবে বুকে।
এই হৃদয় সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।
তুই যে সুখের প্রদীপ আঁধার ঘরে, তুই যে সুখের প্রদীপ আঁধার ঘরে,
রঙ্গিলা বাড়াই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পোড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাকবে দূরে।
রঙ্গিলা বাড়াই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন দিয়ে খেলিস না।
চাতক প্রায় যে আছে কালো চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো বন্ধুরা, আমাদের বগুড়া শহর থেকে বাসায় আসার রাস্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলের আজকে প্রথম ভিডিও, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর একটা করে লাইক দিও প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, প্লিজ সাপোর্ট করো।